বৃহস্পতিবার ২২ জানুয়ারি থেকে শুরু হলো নির্বাচনী প্রচার। নির্বাচনী আইন অনুযায়ী প্রচার চালানো যাবে আগামী ১০ ফেব্রুয়ারি সকাল ৭:৩০ পর্যন্ত। ১২ ফেব্রুয়ারি সকাল ৭:৩০ থেকে বিকাল ৪:৩০ পর্যন্ত চলবে ভোট গ্রহণ। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোটও হবে একই দিনে। ২২ জানুয়ারি সকালে সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে নির্বাচনী সমাবেশের মাধ্যমে সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার শুরু করেছে বিএনপি। এই সমাবেশ সহ প্রথম দিন ৭টি জেলায় সমাবেশে যোগ দেবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। অন্যদিকে ২২ জানুয়ারি দুপুর ২টায় রাজধানীর মিরপুরে আদর্শ স্কুল মাঠে নির্বাচনী জনসভার আয়োজন করেছে জামায়াতে ইসলামী। দলটির আমির শফিকুর রহমান সহ ১০ দলীয় জোটের নেতারা এতে উপস্থিত ছিলেন। একই দিন সকাল ১০:৩০টায় ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় তিন নেতার সমাধি ও শহীদ ওসমান হাদির কবর জিয়ারতের মধ্য দিয়ে প্রচার শুরু করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সকাল ৯টায় ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলায় বাবার কবর জিয়ারত ও পুষ্পস্তবক অর্পণ করে মাথাল মার্কার নির্বাচনী প্রচার শুরু করেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। এদিকে বরিশাল প্রেস ক্লাব এলাকা থেকে বরিশাল ৫-এর আনুষ্ঠানিক প্রচার শুরু করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন মোট ১৯৬৭ জন প্রার্থী। প্রার্থীদের নানা অভিযোগ থাকলেও তাদের প্রত্যাশা, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রেখে level playing field নিশ্চিত করবে নির্বাচন কমিশন।